দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো এবং গাব গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
আলিয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা,
বয়স সাত দাঁত, গায়ের
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হয়?
দাম চাই এক, দুধ এলা চার পাঁচ, দাম চাই একশো বিশ।
দুধ চার পাঁচ। আর আমরা দেখছিলাম এখানে গাভীটি, আর আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো, তো ভালো গরুই নেই, দেখি দুই একটা গাপ টাপ কিনতে পারি নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত বলছেন এটা শেষ মাস?
এটা বলা হলো এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ চাই।
কত চাইছে উনি? এক লক্ষ বিশ চাই, এক লক্ষ বিশ চাই।
হুম,
গাভী বাছুর আমরা দেখছিলাম।
ভাঙি ভাঙি গরু গরু যাবা যাচ্ছে না, সজ্জারও যাবা পারছে না। দুধ কতখানি হয়? আলিয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা, আড়িয়া
বয়স কয় দাঁত?
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
একবারে চার, গেলে দুই, দাঁত দুই ছয় কেজি।
একবারে চার, ছয় কেজি দুধ।
দাম চাই এক লক্ষ চল্লিশ, দাম দিতে চাইলাম এক লক্ষ দশ।
দাম চাই এক লক্ষ দশ।
দেওয়া যাবে? বয়স নতুন জুয়ে
কত বলছেন শেষ মাস?
এক লক্ষ দশ বলা হয়েছে,
কত চাইছে উনি?
ও চাইছে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
ভাই এটা কার? এটা দুধ কতটুকু হয়?
এখানে দেখছিলাম গাব,
দেড় মাসের গাব, পনেরো ষোলো কেজি দুধ। সকালবেলা কতটুকু হয়? সকালবেলা হইবে বয়স কি আছে? বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত,
সকালে বারো সের, বৈকালে পাঁচ সের, বারো দেড় মাসের গাব, বয়স দুই দাঁত।
দেড় মাসের গাব, বয়স দুই দাঁত,
গলা বাট ভালো আছে,
তলা বাট ভালো আছে।
নরম বাট। দাম কত রাখছেন ভাই?
দাম তো চাইছি দুইশো বিশ।
দুইশো বিশ।
বেচা কিনা কি আছে?
বেচা কিনা তোমার ঠানা এখন
দেড়শো আনা ভাঙা যায় না ভাই, দেড়শো দিলে হবে ভাই?
না, হবে না।
ও আচ্ছা। বয়স কি ভাই?
চার দাঁত,
দুধ কতখানি ভাই? হুম,
সাত আট,
দুইবারে আট পাওয়া যাবে। বাছুর বকনা বাছুর, বয়স চার দাঁত। দাম কি রাখছেন ভাই?
বকনা বাছুর।
মার্কেটে মেলা দাম আছে,
আচ্ছা কত একবারে কত? একেবারে সামান একশো একশো বিশ। হ্যাঁ
একশো বিশ চাই।
গরুটা যে খাসে আর যে ইয়ে চামচোটা চার বাজে এক একশো বিশ তিরিশ বারো না করতে পারি তোমার আর এই মানুষটা জানেন না, আজ বহু বছর থেকে এই হাটটা এবার।
একশো কত চাইছে উনি শেষ?
একশো পঁচিশ।
আচ্ছা, এটা হচ্ছে গাভী
বাচ্চা তো হয়েছে একের বাচ্চা, গাই তো হয় না।
বাচ্চা, বেটা বেটা বাচ্চা,
দুধ কতখানা আছে এখন? দুধ এখন অল্প আছে, বাচ্চাটা খায় লাগবে বাচ্চা, বাচ্চা তো একের বাচ্চা, গাই সেই হিসেবে হয়নি।
লাগবে বাচ্চা।
দাম কত ভাই? দাম একশো পঁয়ত্রিশ। দিবে লাগবে কত? দাম কম হবে, একশো দেই হবে? হবে না কেন? দশ হাজার দেই। তিরিশ হাজার দাম, তিরিশ।
একশো দশ বলছে দর্শক শুনছিলেন।
বাচ্চাটা বেটি বাচ্চা এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ দশ বলা হয়।
আর আপনি
বয়স কি বা?
গাব নাই, গাব নাই,
ছয়টা। দুধ কতখানি বা?
দুধ আছে পনেরো ষোলো।
পনেরো ষোলো দুই বেড়ে। দাম কত দিবে হবে বা?
দাম দিবে লাগবে চাচা ষাট।
তিরিশ করে দেই বা?
তাহলে দাম হবে না,
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ
সকালে কতখানি পাবো বা?
একবারে দশ পাবেন।
বয়স কি হলো শুনেন?
ছয় দাঁত
ছয় দাঁত।
ছয় দাঁত।
ওই তো ভাই গালাটা ধরতো
সেই দুধ আছে ভাই,
যা জানা বা। গরুটা দু লিটার দু লিটার পনেরো লিটার পাবো।
কত বলছেন শেষ ম্যাচ?
পঁয়ত্রিশ করলাম।
পঁয়ত্রিশ।
তোলা দেখি।
এটা কি গাব নাকি ভাই? চার মাসের গাব।
চেক করে দিবেন ভাই। বয়স কি ভাই? বয়স ছয় দাঁত। এখন দুধ কতখানি পাওয়া যাবে ভাই? দুধ একবারে নয় কেজি। দাম কত রাখে?
এক টাইম থাকে একবারে নয় কেজি।
তালা বাচ্চায় পনেরো ষোলো ছিল ভাই, তালা বাচ্চায় ষোলো কেজি দুধ ছিল।
দাম কত রাখছেন ভাই?
দাম চাই একশো পঁয়ত্রিশ,
বেচা কথা কও ভাই,
মোটামুটি তিরিশ পার হয়ে যাবে ভাই।
দশ হাজার দিলে হয় না ভাই?
গাভিন আছে ভাই, গাভিন।
দাম চার মাসে এক লক্ষ পঁয়ত্রিশ চাই, এক লক্ষ দশ বলা হলো।
আপনার এক লক্ষ দশ
হুম,
ছিলাম এখানে। এটা কি গাব নাকি ভাই? কয় মাস?
কয় মাস ভাই? বয়স কি? বয়স এখন দুধ আছে ভাই? ছয় মাস গাব, বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
কতটুকু? এই দাম কত রাখছেন ভাই? বেচা কথা কও, একেবারে আশি এনে ভাঙা যায় ভাই?
কোন ভাই? না ভাই,
কি হলে হবে ভাই? কও।
একশো দাম ভাই, একশো।
একশো আশি দিলে হয় না ভাই?
একশো।
না ভাই।
কত বলছেন শেষ মাস?
গাব আছে আশি বলা হয়েছে, একশো একশো সমান।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এলে সব যাবে যশোর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, একশো বার নিতে পারবো।
হুম, নাম্বারটা বলুন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।